মানুষের জন্য কিছু করার মধ্যে যে আনন্দ, তার থেকে বড় আনন্দ আর কোনো কিছু নেই। ভগবানের পর ডাক্তারের স্থান, কিন্তু টাকার পেছনে ডাক্তাররা ছুটলে হবে না। ত্রিপুরা মেডিকেল কলেজের 19তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
মঙ্গলবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ত্রিপুরা মেডিকেল কলেজের 19তম প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। এদিন বৃক্ষরোপণ ও প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, মানুষের জন্য কিছু করার মধ্যে যে আনন্দ, তার থেকে বড় আনন্দ আর কোনো কিছু নেই। ভগবানের পর ডাক্তারের স্থান, কিন্তু টাকার পেছনে ডাক্তাররা ছুটলে হবে না। বহিরাজ্যে উন্নত চিকিৎসা হলে রাজ্যে কেন হবে না, এই নিয়েও প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এদিন ছাত্রছাত্রীদের গুণগত শিক্ষায় শিক্ষিত করার উপর গুরুত্ব দেন। শুধুমাত্র পরীক্ষায় পাশ করলে হবে না, দেশের চিন্তা করে গুণগত শিক্ষায় শিক্ষিত হবে ছাত্রছাত্রীরা।
আমি এখানে বলবো, যারা স্টুডেন্টরা আছেন, আমি এদেরকে বলবো যে নিজেকে এরকম বানাতে হবে যে you are host on yourself and you are one of the institution. নিজেকে বলতে হবে আমি I am the best. তাহলে আজকে এই যে এজিএমসির মধ্যে মানুষ না গিয়ে যখন শুনবে ত্রিপুরা মেডিকেল কলেজে ডাক্তারবাবু আছে, মানুষ কিন্তু যত দূরেই থাকুক সেখানে চলে আসবে।
জিবি হাসপাতালে বর্তমানে উন্নত চিকিৎসার ব্যবস্থা রয়েছে। রাজ্য থেকে কোনো রোগীকে যেন বহির্রাজ্যে যেতে না হয়, তার জন্য একটা উন্নত মানের একটা হাসপাতাল ত্রিপুরা রাজ্যে গড়ে তোলার জন্য একটা জায়গা চিহ্নিত করা হয়েছে। সুপার স্পেশালিস্ট চিকিৎসকদের নিয়ে মিটিংও করা হয়েছে। জিবি হাসপাতালের ভালো ভালো কিছু চিকিৎসক আইএলএস হাসপাতালে গিয়ে চিকিৎসা পরিষেবা প্রদান করে থাকে। তাই আইএলএস হাসপাতাল কর্তৃপক্ষের সাথে মিটিং করা হয়েছে। তাদেরকে বলে দেওয়া হয়েছে, রাজ্যের সরকারি হাসপাতালের চিকিৎসকদের নিয়ে গিয়ে তাদের হাসপাতালে চিকিৎসা পরিষেবা প্রদান করা যাবে না। প্রয়োজনে বহিরাজ্য থেকে চিকিৎসক নিয়ে আসার জন্য তাদেরকে বলা হয়েছে।
আমাদের ভালো ভালো ডাক্তারবাবু যারা এজিএমসি, বিশেষ করে এজিএমসির মধ্যে ভালো কাজ করে সুপার স্পেশালিস্ট, তাদের মধ্যে একটা প্রবণতা দেখা যায় যে তারা গিয়ে আইএলএস এ কাজ করে। আমি আইএলএস এর কর্তৃপক্ষকে খবর দিলাম, আমি বললাম আমাদের ডাক্তারবাবুদের যারা গভর্নমেন্ট ডাক্তার তাদেরকে আপনি নিয়ে পেশেন্ট দেখাচ্ছেন, এটা তো কথা ছিল না, আপনার নিজেরা সেলফ রিলায়েন্স হতে হবে। তো বলছে এরকম আমরা এইভাবে হবে না, আপনার বাইরের থেকে আপনাদের এখানে ডাক্তার আনা।
এই দিনের অনুষ্ঠানে ত্রিপুরা মেডিকেল কলেজের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলের জন্য মুখ্যমন্ত্রীর হাতে 30,000 টাকার চেক তুলে দেওয়া হয়েছে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে সহ অন্যান্যরা। অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা এদিন ত্রিপুরা মেডিকেল কলেজে ওপেন জিম, ব্যাডমিন্টন কোর্ট ও পার্কের উদ্বোধন করেন। অনুষ্ঠানে এদিন ত্রিপুরা মেডিকেল কলেজের ফ্যাকাল্টি সহ কলেজের পড়ুয়াদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, news today.